5 আগস্টের পর থেকে জামাত ইসলামীর একটা অন্যরকম পথচলা, যে পথচলা জামাতের বয়স 85 বছর হয়েছে, এই 85 বছরে তারা এটা করতে পারেনি। সম্পূর্ণ বিপরীতমুখী বিভিন্ন স্কুলকে সাথে নিয়ে তারা চলছে, একসাথে সমন্বয় করে চলছে। এটা জামাতের 85 বছরেও কখনো সম্ভব হয়নি। আসলে 5 আগস্ট আমাদের জাতীয় জীবনে অনেক নতুন কিছু দিয়েছে এবং সামগ্রিকভাবে সত্যিকার অর্থে আমরা একটা বড় পরিবর্তন, নতুন সংবিধান সবই পাবো আমরা বিশ্বাস করি। তবে সেই পথে আমাদের এখনো কিছু যুদ্ধ বাকি আছে। 5 আগস্ট জামাতকেও নাড়া দিয়েছে, জামাতকেও পরিবর্তন করেছে, যদিও জামাতকে আরো সংস্কারের দাবি রাখে। জামাত নিজেরা যথেষ্ট উদার হয়েছে, যে আমিরে জামাত স্পষ্ট বলেছেন অমুসলমানদের আপনারা আসুন আমাদের নমিনেশন নেন, নারীদেরকে জামাত সামনে এনেছে। দেখেন অনেকগুলো বড় পরিবর্তন 5 আগস্টের পর, যেটা 2001 থেকে 2006 ছিল না। যেমন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেটা দেখছেন, ওটা তো জামাতের সমর্থন আছে। এই যে নারী সংখ্যালঘু সবাইকে নিয়ে একটা প্যানেল করতে পারা, এরকম ইনক্লুসিভ প্যানেল জামাত বা শিবির তার ইতিহাসে কখনো করতে পারেনি। যেমন শিবিরের শীর্ষ নেতা ডাকসুর এক নারীর পাশে বসে থাকে পাশাপাশি নির্বাচনী রাজনীতিতে, এটার সরই ব্যাখ্যা বা এটা মাসলাহাত বিবেচনা জায়েজ, কিন্তু অনুভূতি আপনার ঠিক থাকতে হবে, সেই আলোচনায় যাচ্ছি না। কিন্তু এই যে ইনক্লুসিভিটি এবং নারী ভোটারদের ক্রাশ হতে পারা ইসলামপন্থী নেতাদের, ভোটের রাজনীতি করতে হলে করার মতো করতে হবে, কোন রকম করলে হবে না। আসলে ওই জমানায় জামাত প্রবেশ করেছে। ডাকসু নির্বাচনের দিকে এবং জাকসু নির্বাচনের দিকে তাকালেই বুঝতে পারেন কতটা পরিবর্তন হয়েছে। এই দৃশ্য 85 বছরে কোথাও ছিল না। এক। দ্বিতীয় হচ্ছে আহলে হাদিস দেওবন্দি, এরা কিন্তু পরস্পর বিরোধী দুইটা স্কুল। আহলে হাদিসদের অস্তিত্ব দেওবন্দীদের স্বীকার করে না, যদিও ইদানিং কিছু কিছু দেওবন্দি আছে না আহলে হাদিসের অস্তিত্ব স্বীকার করে, তাদেরকে সহি মনে করে না, কিন্তু তাদের অস্তিত্ব স্বীকার করে যে না এরা থাকতে পারে, এটা একটা স্কুল, এবং কিছুটা কোএক্সিস্টেন্সও স্বীকার করে। কিন্তু দেওবন্দি স্কুলের, কওমি স্কুলের মূল ফিলোসফি হচ্ছে আহলে হাদিস ওটা একটা ফেতনা, ইহুদি খ্রিস্টানদের দালাল। আহলে হাদিস বেসিক্যালি ইহুদি খ্রিস্টানদের দালাল। আমাদের দেশে বা যে মাতখালি আহলে হাদিস ওইটা, কিন্তু ফিকহি স্কুল অফ থট জাহেরি মাযহাব যেটা ক্লোজ টু আহলে হাদিস, এটা ছিল ইমাম আবু দাউদ নিজেই ছিলেন। সাহাবা একরামদের যুগেও সরাসরি ইজতিহাদ ছাড়া হাদিসের সরল অর্থ, জাহেরি অর্থ আক্ষরিক অর্থ গ্রহণ করতো, এটা ছিল, এই ব্যাখ্যা শুরু থেকে ছিল, ওইটাই আহলে হাদিস বলা যায়। কিন্তু আহলে হাদিস বলতে আমরা যাদের সংগঠিত বলি, এরা বেসিক্যালি এটা ইহুদি খ্রিস্টানদের একটা প্রজেক্ট। কিন্তু যারা ব্যাখ্যাগত দিক থেকে আহলে হাদিস, দলগত দিক থেকে না, তারা ঠিক আছে, এটা ছিল প্রাচীনকাল থেকে এবং এটা বিশুদ্ধ মানহাজ বটে। সেই আহলে হাদিস এবং দেওবন্দি এরা সম্পূর্ণ বিপরীতমুখী, এবং দুই গ্রুপের এক গ্রুপও জামাতকে সহি মনে করতো না। দেওবন্দীদের কাছেও জামাত বাতিল, মওদুদিবাদ, ফেরকায় বাতিলা, এবং আহলে হাদিসের কাছেও জামাত বাতিল, মওদুদিবাদ, ফেরকায় বাতিলা। যদিও আহলে হাদিসের সাথে জামাতের ক্লোজটা একটু বেশি ছিল। সুন্নিদের কাছেও জামাত বাতিল, মওদুদিবাদ। মানে এই যে বাংলাদেশে ডমিনেটিং তিনটা স্কুল, কওমি দেওবন্দি, আহলে হাদিস সালাফি, সুন্নি বেরলভি, এই তিন গ্রুপের কাছেই জামাত বাতিল। এই কারণে জামাত এটা আলাদা একটা স্কুল অফ থট হিসেবে মানুষ চিন্তা করত যে এটি আলাদা স্কুল, কিন্তু আসলে জামাত কোনো ফিকহি স্কুল না। জামাতের মধ্যে সব শ্রেণীর সব মাযহাবের লোক আছে। এখন 5 আগস্টের পর আমরা যেটা দেখছি যে জামাত পলিটিক্যাল হয়ে উঠছে, প্রচুর কওমি জামাত ইসলামী করছে এখন, এবং কওমিদের যতটা কাছাকাছি এখন আছে, যেভাবে জোট হচ্ছে, অতীতে কখনো এরকম ছিল না। যেমন চরমোনাই এবং জামাত ইসলামী যে সম্পর্ক, ইখতিলাফ সাইডে রেখে, এটা নজিরবিহীন, একে অপরকে খোঁচা দিচ্ছে না, ইখতিলাফি বিষয়গুলো নিয়ে কোনো বিতর্ক হচ্ছে না। এবং আরো অনেক বড় বড় কওমি আলম সরাসরি জামাত ইসলামীতে এসেছে, সরাসরি কওমি মাদ্রাসায় মুহতামিম জামাত ইসলামীতে এসেছে, এবং কওমি অনেক সেলিব্রিটি জামাতে যোগ দিচ্ছে সরাসরি ছবি তুলে। অতীতে এত পরিমাণ কখনো হয়নি। হ্যাঁ, কিছু ছিল, জামাতের প্রতিষ্ঠাতাই মূলত দেওবন্দি আলেমরা ছিল, কিন্তু তারা একটা বড় অংশ জামাত থেকে বের হয়ে যায়। কিন্তু এখন আবার আমরা দেখতে পাচ্ছি যে এবং পলিটিক্যাল কারণে, আকিদাগত বা অন্যান্য বিষয় সমর্থন না করলেও পলিটিক্যাল কারণে জামাতকে সমর্থন করে এরকম কওমি সংখ্যা বিশাল, যে না মৌলানা মওদুদীর ভুল ছিল, ভুল ছিল এটা তো জামাতও বলে, এটা একটা ধর্মীয় আউটফিট হিসেবে কখনোই এদেরকে সমর্থন করা যায় না, কিন্তু রাজনৈতিক বাস্তবতায় জামাত ইসলামীকে সমর্থন করি। কওমিদের মধ্যে এই গোষ্ঠী বিশাল। 5 আগস্টের পরে এটা ঘটেছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কওমি মাদ্রাসার মুহতামিম বা বিভিন্ন গ্রুপকে জামাত ভালোভাবে ধারণ করতে পারে, কন্টেইন করতে পারে। আহলে হাদিস, হ্যাঁ, ঐতিহ্যগতভাবে আহলে হাদিসের অনেক লোক জামাত ইসলামী করতো, নেতা হতো, আহলে হাদিসের লোকজন জামাতের সাথে কানেক্টেড ছিল, that's right. কিন্তু হাসিনার ফেসিবাদ, বিশেষ করে 2006 সালের যে আসাদুল্লাহ গালিবদের গ্রেপ্তার ঘটনা, জেএমবির উত্থান আহলে হাদিসের একটা গ্রুপ থেকে, এরপর থেকে জামাতের সাথে তাদের সম্পর্কের ভয়ানক অবনতি হয় এবং হাসিনার আমলে আহলে হাদিসের লোকজন কার্যত Awami League হয়ে গেছিল।
এবং জামাতের বিরুদ্ধে সকাল সন্ধ্যা ফতোয়া দিত, জামাত যা করতো ওইটা না যায় এইটা দিত। কিন্তু আমরা একটা পর্যায়ে দেখছি 5 আগস্টের পর সে আহলে হাদিসের শীর্ষ অনেক বড় বড় নেতারা জামাত হয়ে গেছে। আহলে হাদিস, জমিয়তে আহলে হাদিস বা বিভিন্ন আহলে হাদিস আন্দোলন এর পোস্টেড, এরা জামাতের কেউ এমপি প্রার্থী হয়েছে, এরকম বিভিন্ন জায়গায় তারা স্পেস পাচ্ছে। এবং এইসব কারণে কেউ কেউ বহিষ্কার করার কথা বলছে, অমুককে বহিষ্কার করেন কারণ সে জামাতের এমপি প্রার্থী, অথচ সে প্রবীণ আহলে হাদিস। গণতান্ত্রিক রাজনীতিতে আসছে, আহলে হাদিসের লোকজন দল আনছে সামনে একটা ইনসাফ পার্টি, মুসলিউদ্দিন নিজেও জামাতের রোকন ছিলেন। এবং অনেক আহলে হাদিস যারা জামাতকে এড়িয়ে চলতো তারা এখন আবার জামাতের সাথে কাজ করছে, যেমন ডক্টর মঞ্জুর ইলাহি, ডক্টর সাইফুল্লাহ এরা। অবশ্য আবু বকর জাকারিয়া জামাত ইসলামের সাবেক রোকন, তিনি এখন পর্যন্ত জামাতে আসেন না, কিন্তু ক্ষমতা আসলে মনে হয় তিনিও আসবেন। তো এখানে আহলে হাদিসের যতগুলো আউটফিট রয়েছে, জমিয়তে আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন, এই দুইটাই মেন, আরও কিছু গ্রুপ আছে। দেখবেন যে এখন আর তারা জামাতের বিরুদ্ধে ফতোয়া দেয় না, কারণ Awami League তো নাই, তাদের আপা নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তাদের সাথে জামাত দেখা সাক্ষাৎ করে একটা ভালো সম্পর্ক তৈরি করেছে। মোটামুটি তারা কমিটমেন্ট দিয়েছে না আমরা ইসলামের বৃহত্তর স্বার্থে আপনাদেরকে ভোট দিব, এবং জামাত নেতারাও বলেছে যে না আমরা সহি হাদিস ভিত্তিক আমলে বিশ্বাস করি এবং যেটা সহি ওইটি আমরা ইন্ট্রোডিউস করবো ক্ষমতায় আসলে, এবং তারা জামাতের পক্ষে কাজ করার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ। তো কওমি দেওবন্দীদেরকেও ধারণ করছে, আহলে হাদিসদেরকেও ধারণ করছে। আর একটা হচ্ছে যে সুন্নি বেরলভি, যাদের সাথে হিউজ কন্ট্রাডিকশন, যদিও চট্টগ্রাম অঞ্চলে অনেক সুন্নি বেরলভি জামাত করতো, কিন্তু বেসিক্যালি মৌলিকভাবে কন্ট্রাডিকশন, তাদেরকেও জামাত সাকসেসফুলি কন্টেইন করছে। এবং অমুসলিম বা রাজনীতি করতে হলে এরকম সবাইকে ধারণ করতে হবে একটা জায়গায়, নিজের মৌলিকত্ব ঠিক রেখে। তো জামাত যে কাজটা করেছে এরকম দৃশ্য অতীতে কখনো দেখা যায়নি। চট্টগ্রামে জশ্নে জুলুসে জামাত নেতা শরবত বিতরণ, এর মানে জামাত সবাইকে ধারণ করছে, কওমি মাদ্রাসায় টাকা দিচ্ছে, মন্দিরে যাচ্ছে, জশ্নে জুলুসে শরবত বিতরণ করাচ্ছে। আপনি যেটা করেন এটা আমি সমর্থন করি না, কিন্তু আপনি আমার এলাকার মানুষ, আপনি নাগরিক, আপনার একটা অধিকার রয়েছে। সহি গায়রে সহি এটা আলাদা বিতর্ক, কিন্তু আপনি পথিক রাস্তায় নেমেছেন, কষ্ট হচ্ছে, এই যে জামাত নেতা শরবত বিতরণ করেছে, এটা একটা ডিমার্কেশন যে জামাত সুন্নিদেরকেও ধারণ করছে এবং অনেক সুন্নি এখন জামাত করছে। আমি দেখেছি জামাতের যে 19 জুলাই মহাসমাবেশ ছিল, সেখানে অনেক সুন্নি এসেছে, কথা হয়েছে, আমার সাথে সেলফি তুলেছে, এরকমও দেখেছি আমি। তো এই যে শরবত বিতরণ করছে প্রকাশ্যে, এর মানে জামাতের মধ্যেও উদারতাটা তৈরি হয়েছে যে সমর্থন না করলেও তাদেরকে ধারণ করা যায় বা তাদের সাথে কাজ করা যায়, তাদের সেবা করা যায়, তাদের নেতা হয়ে ওঠা যায়।